আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বেগ্গুন ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আঁইও ভালা আছি। অনরার সামনে তাহকিক 4 নম্বর সবক লইয়ারে আবার হাজির অইয়ি। যারা আগর ক্লাস ন চঅ, তারা আগর ক্লাস চাইয়েরে আইবা, এই 4 নম্বর সবক বুঝিতে ইনশাআল্লাহ আসান অইবো। যারা ইউটিউবত চাইবা তারা চ্যানেল কি গরি দিবা, সাবস্ক্রাইব গরি দিবা, লাইক গরি দিবা, শেয়ার গরি দিবা। আর যারা ফেসবুকত চাইবা তারা পেজ কি গরিবা, ফলো গরি দিবা আর শেয়ার গরি দিবা। আর অন্য ভাইয়ে কি গরি ফারিবা, ফায়দা হাসিল গরি ফারিবা। তো হতা ন বাড়াই ক্লাসত যাই। আঁই <clears throat> উগ্গা শব্দ লিখি, ইবা অইলদে ইং ফজারত। ইং ফজারত ইবা কি মাজি নাকি মুজারে? কিভাবে চিনিয়ুম? আঁই অনরারে গত ক্লাসর মধ্যে হইলাম, ফেলে মাজি চিনা যা শব্দর শেষ অক্ষরর আলামত দিয়ারে। ফেলে মাজি চিনা যা শব্দর শেষ হরফর আলামত দেখিয়ারে। তই ফেলে মাজির আলামত কি? চাই। জবর আলিফ ওয়া আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম তে তুমা তুন্না তু না। আবার হইর। জবর আলিফ ওয়া আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম তে তুমা তুন্না তু না। এ 14 আইন ফেলে মাজির আলামত। এর ভিতর হনো উগ্গা আলামত আসে নহলে ফেলে মাজি। আঁরা এরে দেকি দিবা ইং ফজারত ফেলে মাজি। কেনগরি অত ফাইয়ি? তা সাকিন লইয়ারে অত ফাইয়ি। এবার আইয়ি, আঁরা সিগা কেনে বাইর গইজ্জুম? ইবা কি গায়েব, হাজের নাকি মুতাকাল্লিম? মুজাক্কার নাকি মুয়ান্নাস? ওয়াহেদ, তাসনিয়া নাকি জামা? চাই। তা সাকিন তো দেখি, ইবা কি ফেলে মাজি। মনে মনে চিন্তা গরি, ইবা কি ওয়াহেদ অইবো, তাসনিয়া অইবো নাকি জমা অইবো? চাই। ইবা ওয়াহেদ, ইবা তাসনিয়া, ইবা জামা। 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 ইবা ওয়াহেদ, ইবা কি? জামা। তই চাই। এদুয়া গায়েব, এদুয়া হাজের, এদুয়া কি? মুতাকাল্লিম। ইবা মুজাক্কার, ইবা মুয়ান্নাস, ইবা মুজাক্কার, ইবা মুয়ান্নাস, ইবার মাঝে কি আছে? মুজাক্কার মুয়ান্নাস দুনুয়া আছে। চাই এবার, ইবা কি ওয়াহেদ তাসনিয়া নাকি জামা? চাই, ওয়াহেদ তাসনিয়া জামা ওয়াহেদ। ইবা কি ওয়াহেদ। চাই, ইবা কি মুজাক্কার নাকি মুয়ান্নাস? ইবা মুজাক্কার, ইবা মুয়ান্নাস। এবার আবার চাই, ওয়াহেদ তাসনিয়া জামা ওয়াহেদ। জবর আলিফ ওয়া আলিফ তা সাকিন। ইবা কি? ওয়াহেদ।
ওয়াহিদ। এবার চাই মুজাক্কার নাকি মুয়ান্নাস? এবার মুজাক্কার, এবার মুয়ান্নাস, এবার মুজাক্কার, এবার মুয়ান্নাস, এবার মাঝে মুজাক্কার মুয়ান্নাস দুনো আছে। এবার মুজাক্কার, এবার মুয়ান্নাস, এবার যেটা আছে কি, এবার যেটা আছে কি মুয়ান্নাস। সর্বশেষ প্রশ্ন, এটা কি গায়েব হাজের নাকি মুতাকাল্লিম? হইলাম এ দুয়া গায়েব, এ দুয়া হাজের, এ দুয়া কি মুতাকাল্লিম, এ দুয়া যেটা তাই আছে এটা কি গায়েব। সিগা কি হয়ে ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব। এবার চাই বহস কেঙ্গুরি বাইর করছুম। হইলাম দে ফেলে মাদি সিনাজা শব্দ শেষ অক্ষরের আলামত দেখি আরে এড়ে ফেলে মাদির আলামত আছে 14 হইলাম দে জবর আলিফ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম তে তুমা তুন্না তু না, এর ভিতর থেকে আছে তা সাকিন আছে। এখন কি হইব বহস কি হইব? মাদি মাদি মুসবেত কলমে ডিস্টার্ব করিস। এখন কি ভাই বহস মাদি মুসবেত মারুফ, কি ভাই মাদি মুসবেত মারুফ। তো ওনারা তো কোন সওয়াল তাই দেখবই কি হুজুর বিয়াগুন কি মাদি মুসবেত মারুফ হইব নাকি আর অন্য কিছু হইব? মাদি মাদি কি মারুফ আছে বহস নাকি আর অন্য বহস আছে? আছে মাদি মাদি আরো কি আছে? সারিব বহস আছে। ইন এর দেখা দি মাদি মুসবেত মারুফ, মাদি মুসবেত মজহুল, মাদি মুনফি মারুফ, মাদি মুনফি মজহুল। তো সাধারণ কি আছে এটা? ফেলে মাদি আছে। যদি ফেলে মাদি শুরু তুন যদি কেউ ফা কলিমা জম্মা আইন কলিমা যদি কসরা হয় তখন কেউ মজহুল। যদি মাদি মারুফের শুরু যদি কেউ মা বাড়া দে তখন কেউ মাদি মুনফি মারুফ। যদি মাদি মজহুলের শুরু যদি ওকে কি বাড়া দে মা বাড়া দে তখন কেউ মাদি মুনফি মজহুল। আয় অনারারে আরোগ্য শব্দ লিখি দেয়।
ওই যে তানিবা তাই এবার কেঙ্গুরি বাইর করি চ মাদ্দা হরফ কেঙ্গুরি বাইর করি এখন চাই যারে দেখি যার ফেল যারে দেখি আর চিনি তারে কি করে ফেলাইম হাড়ি ফেলাইম আগর ক্লাসের মধ্যে হইলে। তই কি দেখি আর চিনি জবর দেখি আর দি চিনি জবর কি কি ফেলাই লয় ফেলাই জবর লইলে তখন কি করা নাযা অক্ষর হরফ লয় ফেলা নাযা। তাই এবার চাই এড়ে মূল হরফ হইব অন্য অন্য মূল হরফ হইব। তো মূল হরফ হওয়া থাকে তিন থাকে, তিন বেশি নাথাকে সম নাথাকে। ওনারা হলে গত ক্লাসের মধ্যে গত ক্লাস চাই আইবা ইনশাল্লাহ ভালো করে বুঝিবা। তো যারে দেখি আরে চিনি ফেললো তারে কি করে ফেলাইলাম লয় ফেলাইলাম মনে মনে। তারপর চাইম এ চারিগো হরফ ইন চাইম আলিফ তা সিন নুন এটির ভিতর তখন হরফ আছে চাইম সাইড দিয়ে এটা কি আছে আলিফ আছে, আলিফ কি করে ফেলাম হাড়ি ফেলাইলাম। এবার হওয়াজ হরফ 1 2 3 4 চারিগো আছে, চারিগো তো মূল হরফ হইতে পারে তিন নয় পারে আরোগ্য হাড়িবার কি আছে সুযোগ আছে এটা আছে না চাই আলিফ আছে আলিফ হাড়ি ফেলাই তা আছে তা চাই আবার সিরিয়াল ধরে এভাবে আবরগু উল্টা উল্টা হাড়িলে হাম নহব। তই এটা কি আছে তা আছে তা কি করে ফেলাইলাম হাড়ি ফেলাইলাম। এখন আছে হওয়া তিন তিন তাইলে আলা হাড়িবার কি নাই সুযোগ নাই। আছে কি জিম নুন বা জিম নুন বা মূল হরফ ফোনে জিম জিম নুন বা। তাই এবার আই হইলাম তো ওনারারে ফা করিমা যদি কিয় জম্মাও তারপর হরফ যদি কিয় কসরাও তখন কি মাজি মুসবেত মজহুল কিয় মাজি মুসবেত মজহুল। এটা কি আছে প্রথম হরফ কি আছে ফেঁস আছে, তারপর হরফ কি আইন কলিমা কি নুন। তো এবার কি আইন কলিমা এবার আইন কলিমা এবার কি লাম কলিমা জিম ফা কলিমা নুন আইন কলিমা বা লাম কলিমা। তো চাই ফা কলিমা আইন কলিমা লাম কলিমা কি আছে। তো শুরুত কি হয়ে যায় শুরুত যদি ফেস্টা গেদ হইতে গেলে তারপর হরফ যদি কি হইতে গেলে কি মাজি মুসবেত মজহুল। এটা কি আছে প্রথম হরফ কি আছে? ফেশ আছে। তারপরে হরফ কি আছে? জের আছে। আইন কলিমা কি? জের। এবার কি? মজহুল। বুঝি পাইছে বলে আশা করি। তাই যারা ন বুঝো তারা কমেন্ট বক্সের মধ্যে কি করি পারিবা, প্রচার করি পারিবা, ইনশাআল্লাহ জবাব দিও। তাই এটা কি লিখি? ইং ফজারত। ইং ফজারত এবার মাদ্দা হরফ আমরা কেন করে বাইর করি ও হই দে। এখন বাব আছে, মসদর আছে, মাদ্দা আছে, জিনিস আছে, মানা আছে। এখন কি করা যায়? এবার কেন করে বাইর করি? মাদ্দা হরফ আগে বাইর করি, মাদ্দা হরফ বাইর করি আরো আসান আসান হবান। এটা আছে দেখি ইং ফজারত হওয়া হওয়া আছে 1 2 3 4 5 6। সব তো মূল হরফ ওই পারে, ওই পারে তিন, মাদ্দা হরফ ওই পারে তিন ওই পারে। তো এখন তো বিষয় গিয়ে কই হন্নুন বাইর করিম, শেষ তো বাইর করিম নাকি মাজত নাকি শুরুত? আর তো কাম প্রশ্ন কান কি যাবই ঠাই যাবই। এখন চাই কইলাম দে যারে দেখি আরে চিনি ফেললো তারে কি করে ফেলাইম, হাড়ি ফেলাইম। তারপরে এটা চাই আমার চারি হরফ আলিফ তা সিন নুন ইন চাই। ইন সনের পরে এটা আছে কি? আলিফ আছে, আলিফ কি করে ফেলাইলাম, হাড়ি ফেলাইলাম। তারপরে কি আছে? চাই 1 2 3 4, চার তো মূল হরফ ওই পারে, ওই বোধ হওয়া তিন। চাই কি আছে? আলিফ আছে, আলিফ হাড়ি ফেলাইলাম। এটা কি আছে? তা আছে, তা নাই। সিন আছে, সিন নাই। নুন আছে, নুন, হ্যাঁ নুন কি করে ফেলাইলাম, হাড়ি ফেলাইলাম। এখন কি আছে? ফা জিম র, ফা জিম র, ফা জিম র। কি আছে? ফা জিম র। এ তিন ইন হল কি মূল হরফ, কি মূল হরফ? তিন কি মূল হরফ? ফা জিম র মূল হরফ হওয়া তিন। এবার চাই গত ক্লাসের মধ্যে হইলাম মাদ্দা হরফ যদি অজ্ঞ হরফ দুইবার নন আর ও আলিফ ইয়া নইলে কি জিনসে সহি। কি হই? মাদ্দা হরফ অজ্ঞ হরফ দুইবার নন আর ও আলিফ ওয়াই নইলে কি জিনসে সহি।
পাইলাম এখন মাদ্দা পাইলাম, জিন্স পাইলাম, মানা তা গিয়ে বাপতা গিয়ে মসদর তা গিয়ে। তো এখন আই গত ক্লাসের মধ্যে হইলাম ফা কলিমার পরে যদি কি আয়ে তায়ে তায়ে যাই দাও, তখন কি হইলাম বাব ইফতিয়াল। এবার মধ্যে কি ইং ফজরত, ফা কলিমার আগে যদি কি আয়ে নুন আয়ে, মূল হরফ ফা কলিমার আগে যদি কি আয়ে নুন আয়ে, বুক মধ্যে লিখে রাখি পারিবা। ফা কলিমার আগে যদি নুন আয়ে তখন কি বাবে ইনফিআল। কি হয় ফা কলিমার আগে যদি মূল হরফ মাদ্দা হরফ ফা কলিমার আগে যদি নুন আয়ে তখন নুন জাইদ আয়ে তখন কি বাবে ইনফিআল লিখে রাখি পারো। এবার মসদর কেন করে বাইর করি মার এবার চাই। তো এটা কি আছে ফা কলিমা, ফা কলিমা, আইন কলিমা, লাম কলিমা। কি আছে ফা কলিমা, আইন কলিমা, লাম কলিমা। এবার কি জাইদ আলিফ, আলিফ আলিফের জায়গা রাখি দিলাম। তো এই নুন কি, নুনও কি জাইদা হরফ, নুন নুনের জায়গা রাখি দিলাম। ফা কলিমা কি, ফা কলিমা ফা, তো আইন জিম, জিম আলিফ জাইদা হরফ আলিফ আলিফের জায়গা রাখি দিলাম। কি আছে এবার আছে র, র কি হরফ র লাম, লাম কলিমা। তাই শুরুতুন কি দিয়ম অজ্ঞ আলিফ লাম, সরি লাম আর অজ্ঞ আলিফ পারা দিয়ম, সরি এটা কি দিয়া করে দে লাম জায়গা মাঝে রোয়া দিয়া করে দিবা, এটা ওরে তুলে দিয়া করে দে কি ইং আল ইং ফিজারুন। আলহামদুলিল্লাহ মসদর বাইরে গিয়ে। এবার মানা কি হইব চাই আই অন্যরা মেসাল হিসেবে তাই এনে তো ইন মানা কি করা পরে মুখস্থ করা পরে তবেও দেখাই। এবার কি গায়েব, এবার কি ওয়াহেদ, ওয়াহেদ মনে আছে গায়েব কি মাজি।
ওহ মুয়ান্নাস পেট গি ইয়া ওহ পেট পড়ি। বুঝি পাইছি বলে আশা করি। আজকের ক্লাস এদূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।